কখনো কোনো সময় কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা তো সেই জাতি, যেই জাতি 313 জন মুসলমান হাজার কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে যুদ্ধের মধ্যে জয়লাভ করেছে। আমরা তো সেই জাতি, যেই জাতি 10,000 সংখ্যায় ছিল, কিন্তু 50,000 কাফেরদেরকে আমরা পরাজিত করেছি। আমরা তো সেই জাতি, যেই জাতি 50,000 মাত্র মুসলমান ছিল, 3 লক্ষ কাফেরকে আমরা পরাজিত করেছি।
তাকবীর, নারে তাকবীর, ইসলামের দুশমনেরা নারে তাকবীর।
5 আগস্টের বিপ্লব আমাদের অনুপ্রেরণা। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব বলেন, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। কি রাজি আছেন তো সবাই? আমাদের বিজয় সুনিশ্চিত, সুনিশ্চিত। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। সকলে রাজি আছে তো ইনশাল্লাহ? আমরা কোন রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। আমরা তো সেই মুসলমানের জাতি। তোমরা যে বলো তোমরা চট্টগ্রাম দিয়ে প্রবেশ করবে বাংলাদেশে, আমরা বলে welcome, আসো, স্বাগতম, তোমরা আসো। আমরা তোমাদেরকে মারবো না, আমরা তোমাদেরকে কাটবো না, আমরা তোমাদের কোনো কিছু করব না। শুধুমাত্র যখন বাংলাদেশে প্রবেশ করবে, আমাদের হাতে একটা করে ছোট কেচি থাকবে অথবা খুর থাকবে, আমরা তোমাদেরকে ধরে ধরে মুসলমানি করে দিব, ঠিক কিনা? আমরা মুসলমানি করে দিব দরকার হলে। আমরা আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, ঘুমন্ত ইমানকে জাগ্রত করার জন্য আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, যে আপনারা জানেন এই মুহূর্তে সারা বিশ্বের মধ্যে মুসলমানরা বড় দুর্দশা, কষ্টে দিন যাপন করতেছে। আপনি ওইদিকে যদি মিয়ানমার, বার্মায় দেখেন, ওই মায়ানমারের রাখাইন রাজ্যে যাদেরকে আমরা রোহিঙ্গা বলে থাকি, তাদের উপর বৌদ্ধ কর্তৃক অকথ্য নির্যাতন চলছে। আপনি যদি তাকান ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের গাজার মধ্যে মানুষ মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে। আপনি যদি চীনের দিকে তাকান, সেই চীনের উইঘরের মুসলমানদের উপর অকথ্য নির্যাতন চলছে। আপনি ভারতের দিকে যদি তাকান, ভারতের গুজরাটে, ভারতের সেই বিভিন্ন এলাকাতে, কাশ্মীরে মুসলমানদের উপর একের পর এক নির্যাতন করা হচ্ছে।
যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য সবক দেয়, উপদেশ দেয়, সেই ভারতের মধ্যে প্রতিনিয়ত আজকে মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের মসজিদগুলাকে উড়িয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে। 400 বছরের ঐতিহাসিক সে বাবরি মসজিদকে তারা ভেঙ্গে চুরমার করে মন্দিরে পরিণত করেছে। সেই ভারত আমাদেরকে তারা মানবতা শিক্ষা দিতে আসে, তারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিতে আসে। এমনকি আমরা ইদানিং দেখেছি আমাদের বাংলাদেশের চট্টগ্রাম নাকি দখল করতে আসবে, শুনেছেন কিনা? হ্যাঁ মুসলমান, আপনাদেরকে আমি বলতে চাই, আজকে যদি বাংলাদেশে কোনো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যদি তাদের রক্তচক্ষু আমাদের প্রতি আসে, আমরা মুসলমান হিসেবে আমাদের জীবনের রক্ত থাকতে শেষ বিন্দু রক্ত পর্যন্ত জমিনে ঢেলে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছি, হাত তুলে আমার আল্লাহকে দেখা দিতে চাই। প্রয়োজন হলে 5 আগস্টের মতো আরেকটা বিপ্লব ঘটাবো, আপনারা প্রস্তুত আছেন? আমাদের দেশের সামরিক বাহিনী, সেনাবাহিনী আছে, এরপরে বিজিবি আছে, তাদের সাথে প্রয়োজন হলে সর্বপ্রথম আমরা রিজার্ভ ফোর্স হিসাবে ওলামায়ে কেরাম সামনের কাতারে থাকবো। মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্ররা, তাওহীদি জনতা, দাড়িওয়ালা, টুপিওয়ালা সবাই মিলেমিশে বাংলাদেশের যত বাঙালি মুসলমান আছে আমরা একাকার হয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করব। কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখিয়ে দেন।
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের দুশমনেরা নারে তাকবীর।
5 আগস্টের বিপ্লব আমাদের অনুপ্রেরণা। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব বলেন, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। কি রাজি আছেন তো সবাই? আমাদের বিজয় সুনিশ্চিত, সুনিশ্চিত। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। সকলে রাজি আছে তো ইনশাল্লাহ? আমরা কোন রক্তচক্ষুকে আমরা ভয় পাই না, আমরা তো সেই মুসলমানের জাতি। তোমরা যে বলো তোমরা চট্টগ্রাম দিয়ে প্রবেশ করবে বাংলাদেশে, আমরা বলি welcome, আসো, স্বাগতম, তোমরা আসো, আমরা তোমাদেরকে মারবো না, আমরা তোমাদেরকে কাটবো না, আমরা তোমাদের কোনো কিছু করব না। শুধুমাত্র যখন বাংলাদেশে প্রবেশ করবে আমাদের হাতে একটা করে ছোট কেচি থাকবে অথবা খুর থাকবে, আমরা তোমাদেরকে ধরে ধরে মুসলমানই করে দিব, ঠিক কিনা?
আমরা মুসলমানই করে দিব দরকার হলে। আমরা কখনো কোনো সময় কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা তো সেই জাতি, যেই জাতি 313 জন মুসলমান হাজার কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে যুদ্ধের মধ্যে জয়লাভ করেছে। আমরা তো সেই জাতি, যেই জাতি 10,000 সংখ্যায় ছিল, কিন্তু 50,000 কাফেরদেরকে আমরা পরাজিত করেছি। আমরা তো সেই জাতি, যেই জাতি 50,000 মাত্র মুসলমান ছিল, 3 লক্ষ কাফেরকে আমরা পরাজিত করেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর এসে গেছেন, ইনশাআল্লাহ এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সদর নারায়ণগঞ্জ থেকে আগত বিশিষ্ট।